ওই জলধর।
ও জলধর, বাপরে জলধরের কথা বলি না, জলধর খাইয়ে কি হয়ে যাক গা।
হ্যাঁ, কি হয়েছে?
ওরে আমাদের কল গায়ে লোকে কি বলছে জানিস?
কি বলছে?
বলছে মা গো মা, বাবুর বাড়িতে জলধর বোধহয় বাঁচে কিনা, মা গো মা জলধর বোধহয় বাঁচে কিনা, মা গো মা জলধর বোধহয় বাঁচে কিনা।
হ্যাঁ
জলধর বাবুর বাড়িতে জানিস, বাবুর বাড়িতে জলধর খেয়েছে এত ক্ষীর, ক্ষীর টির খেয়ে জলধর ওরে চোখ করেছে ঠিক, মা রে মা জলধর বোধহয় বাঁচে কিনা, মা রে মা আমার জলধর বোধহয় বাঁচে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁচে মা রে মা, চলো বাঁচে কিনা।
ওরে জলধর আমার খেয়েছে কত আদা, আদা টাদা খেয়ে জলধর বার করেছে।
হ্যাঁ, এই জলধর আদা খেয়ে কি বার করেছে?
কে ওরে জলধর আমার খেয়ে ফেলেছে আদা, আদা টাদা খেয়ে জলধর বাবুর বাড়িতে হাগে গাদা গাদা, মারে মা জলধর বোধহয় বাঁচে কিনা, মারে মা।
হ্যাঁ, মারে মা চলো বাঁচে কিনা, মারে মা জলধর বাঁচে কিনা।
ওরে বাবুর বাড়িতে কত দেখলাম মোমবাতি, আরে রাম প্রসাদ খেয়ে দিয়ে হয়েছে একটা হাতি, মা রে মা।
হ্যাঁ, চলো বাঁচে কিনা।
কাজের বেলাই নাই গণেশের, কাজের বেলাই নাই গণেশের।
হ্যাঁ হ্যাঁ, গণেশ ড্রাইভার নাকি?
গণেশ গণেশ ড্রাইভার ও সারাদিন কাজ নাই, গণেশ কাজের বেলাই নাই গণেশের, সারাদিন দেয় মায়ের কাছে বাতি, মা রে মা।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো মা রে মা, চলো বাঁচে কিনা।
জলধরকে বাবু এত খয়েছে, খয়েছে বলছে এসব কিছু ভালো লাগছে না, দিয়ে বলছে আজকে ওলের তরকারি হোক।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
জলধর,
ও জলধর ওলের তরকারি খেতে চাইছে।
ওরে জলধর আমার খেতে চাই নই ওল, ওল টোল খেয়ে জলধর বার করেছে।
হ্যাঁ গো, ওই জলধর বাবুর বাড়িতে ওল খেতে চেয়েছে, ও বাবু ওল খাইয়েছে, ওল খেয়ে কি হয়েছে?
এইবার বোধহয় চামড়া গেল আমার রে, এবার চামড়া গেল।
যা তা বলে না, বাবুর বাড়িতে কত পুলিশ আছে দেখেছো তো?
সেই তো।
না মনে পুলিশের হাতে ডান্ডা দেখেছো?
ওরে জলধর আমার খেতে চাইল অল অল টল খেয়ে জলধর বাড়ি করেছে।
কেসেরটা ওইখানে জাম হয়ে যাচ্ছে।
তা না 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 তা না,
না মনে টান্না নানা করতে হবে না, ওল খেয়ে কি বার করেছে
আর তো আমি জানি না।
জানি না, জানি না।
ওরে জলধর আমার খেতে চাইল অল অল টল খেয়ে জলধর বাবুর বাড়িতে সারাদিন করে গন্ডগোল।
হ্যাঁ মা রে মা, আর জল দেবো বাঁচে কিনা, মা রে মা বাঁচে।
ওরে জলধর আমার খেতে চাইল মুড়ি, আর মুড়ি টুড়ি খেয়ে জলধরা রামপ্রসাদের বেরিয়ে গেছে ভুঁড়ি।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? মা রে মা, আর জল দেবো বাঁচে কিনা, মা রে মা জল দেবো বাঁচে।
ও জলধর আমার হাসে ক্ষীর ক্ষীর, এত খ খেয়ে যে আমার রানুবাবুকে করে দেবে ফকির।
হ্যাঁ
মাহারি
রে মা জল দেবো বাঁচে কিনা, মা রে মা জল।
জলধর দা বলছে এক কাজ করো,
হ্যাঁ আর কিছু খেতে চাইনি বাবু, এত খাই যে আর খেতে চাইনি,
খাবে কি? আরে শ্রীরামপুর আউদের লোকে খায় কি?
তাই নাকি?
বলছে ইয়ে খাবো।
কি?
জলধর আমার খেতে চাইলো তাল, আশ্বিন মাসে তাল খাবে, তাল তাল খেয়ে জলধরে বেরিয়ে গেছে।
হ্যাঁ ও ফিক ফিক করে হাসলে হবে না, পালাচ্ছ কোথায় তুমি? কি খাইছো? বলে মুখ ঢাকা দিয়ে পালিয়ে গেল।
তা আমি খা
বলছে তাল খেয়ে আবার কি বেরিয়ে গেছে বলছে।
আমি তাল কিছু খারাপ বলেছি?
সেইটা শুনলো, ওগো শোনো।
ওরে জলধর দা খেয়েছে আমার তাল, তাল তাল খেয়ে জলধর সারাদিন করে গালা গাল।
হ্যাঁ মা রে মা, আর চলো দেবো বাঁচে না, মা রে মা চলো দেবো।
গিন্নি রে, পুজো পরবের দিন, আজকে দশমী।
কি? হ্যাঁ না মানে দশমীতে কি হয়েছে? ও লাউটো দশমীতে কত আনন্দ হচ্ছে, বাবুর বাড়িতে কত লোককে খাওয়াচ্ছে, আর না মনে নিজের বউকে খাওয়াতে পারছো না।
এই হ্যাঁ হ্যাঁ,
ঘরে কি আছে? চাল নাই, ডাল নাই, কিছুই নাই গো।
চাল নাই, চাল নাই, অভাব তো নাই।
বাবু খাওয়াচ্ছে বলে তাই এক পাতা খেয়ে এলাম।
শোন, গায়ে যত নেমন্তন্ন করবি, গায়ে যা নেমন্তন্ন সব বাবুর বাড়িতে ঢুকিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ তাই তো খেয়ে এলাম দিনের বেলায়।
দিনের বেলা খেয়ে তো।
ও লাউটো তোমার ঘরে চাল আছে যে রান্না করে খাবো?
হ্যাঁ, তা আমার ঘরে চাল না থাকুক, আমার তো অভাব কিছু নাই।
হ্যাঁ
দেখ শোন, আমি যখন আছি তোর কোনো চিন্তা নাই।
হ্যাঁ কেন?
তুই কি খাবি বল?
না মানে কি খাওয়াচ্ছ?
আমার কি অভাব আছে? ঘরে কি নাই? এক পো চাল, এক পো।
কি আছে? কিছুই নাই, চাল নাই, ডাল নাই, টাকা নাই, পয়সা নাই, কিছু নাই।
ওই
মায়ের বাড়িতে কত কি খেতাম, না মানে বাড়িতে এসে না খেয়ে খেয়ে না খেয়ে খেয়ে আমার সির কাটি হয়ে গেল।
আপনির মা কি খাওয়াই তো?
আপনি মা, আপনার মা কি খাওয়াতো?
হ্যাঁ, আপনার মা কি খাওয়াই তো?
বাবা, আমার বাবার ক্ষমতা ছিল খাওয়াতো।
হ্যাঁ হ্যাঁ
শোনো, এক কুইন্টাল চালের ভাত খেতাম, এক কুইন্টাল ডাল খেতাম, এক কুইন্টাল ডিঙ্গিলি খেতাম, এক ভুঁই আলু খেতাম, এক ভুঁই বেগুনি খেতাম।
হ্যাঁ হ্যাঁ,
না মনে এইগুলো টিফিন করতাম দশটার সময়
এ খেয়ে বাপরে, খেয়ে পায়খানা করছিস কোথায় রে?
বাঁশের ধারে।
হ্যাঁ, লোকের বাঁশ মরিয়ে যাবে তো।
কি?
যা আছে যা আছে, এক পচেলি ভাত যা আছে বার কর।
হ্যাঁ কি বার করবো?
যুদ্ধ আর
না মানে কবে এক পা চাল দিয়েছে, সেই চাল থাকবে, কবে রান্না করে খেয়ে নি।
হ্যাঁ, খেতে জানলে ফুরোই না, আর খাইতে জানলে বুড়োই না।
হ্যাঁ সেইটা এক পা চাল থাকবে।
এক পচা রান্না করলি, দিয়ে জলটা গড়িয়ে খেয়ে নিলি, তারপর দিন আবার জল খেলি, ভাত হাঁড়ির ভাত হাঁড়িতে থাকবে।
হ্যাঁ ও ভাতে জল ঢেলে দেবো, সেই আম্মানিটা হবে, আম্মানিটা খাবো,
হ্যাঁ, গুলিয়ে খেয়ে দিবি, ভাত রেখে দিবি।
আর ভাত রেখে দেবো। শোনো, এক পা চাল আছে, সেইটা রান্না করেছি, ভাত কটা আমি খাবো আর আম্মানিটা তুমি খাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে আমি খেয়ে পেটটা ভিজে বেরাবো।
তো কি করবে সেটা আমি কি জানি,
হ্যাঁ, ভাত বার।
দুজনে খেয়ে নি।
এক পূজা গায়ে যা কুটুম ঢুকতে লেগেছে, এই রানাবাবু যতদিন থাকবে সদিন ভাত খেতে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ তাই
আরে দুনিয়ার কুটুম ঢুকে পড়ছে রে।
কি খাওয়ার খাওয়াচ্ছে গো।
হ্যাঁ,
হ্যাঁ খেয়ে গ্যাস হয়ে যাচ্ছে।
এরপরের দিন বলবো প্রত্যেকটা ডাইলিয়ে দানা বীজ দিয়ে দাও।
খাগে খোকা উল্টি মরিয়ে যায়।
খাবো দিয়ে মরে যাবো।
হ্যাঁ, বাইরের লোকে খেয়ে নিচ্ছে, আমরা খেতে পারছি না।
খাওয়াচ্ছে তা আসবে না লোকে, খাওয়াচ্ছে তা লোককে আসবে না খেতে, ভালো খাওয়াই বলেই তো আসছে।
হ্যাঁ না না, খা অত খাওয়ানো কি দরকার আছে?
ওর না মানে তোমার নাই তো তুমি খাওয়াবে কোথা থেকে?
না না, সবাইকে তো ফোন পেতে পয়সা মেরে দিলেই পারে, ফোন পেতে পয়সা দিয়ে দিই সব।
মানে পয়সা মেরে দেবো ফোন পে,
হ্যাঁ, তা লোকে এত কষ্ট করে আসে না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখ না দেখ না, আমাদের ও আশপাশ বাড়ি, এই যে বাসুর বাড়ি, কি করেছে খেয়ে দিয়ে।
হ্যাঁ, কি করেছে কি করেছে
হ্যাঁ, ও আমরা বাসুটা খেয়েছে, সেটা মাথা ঘুরে পড়ে গিয়েছে, মাথায় জল দিতে হয়েছে।
তাই নাকি? না মানে বাসন নিয়ে কিছু বললো না, ওই বাঁশ নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকবে না, মানে বেরোবা তোমার পুঙায় চড়াম চড়াম করে।
হ্যাঁ হ্যাঁ, ভাত বার কর,
এসেই না হলে বলবো সে কই গো, কই ও মন্ডল কই?
ভাত বার কর, ভাত বার কর, ভাত বার কর। ওরে পুজোর দিন খাইয়ে
অদিতদা যখন অদিতদা যখন খাওয়ার কথা বলছে তখন সকলকে বলছি, এটা শেষ হলে সবারই খাওয়ার ব্যবস্থা আছে।
হাতের হাঁড়িটা বা
অদিতদা খুশি তো?
অবশ্যই।
সবারই খাওয়ার ব্যবস্থা আছে, যত দর্শক আছে সবাই এখানে মায়ের সামনে একটু খাবার খেয়ে রাতের খাবার খেয়ে যাবে, ঠিক আছে? চলো।
আমি এই হাঁড়িটা নিয়ে যাবো গো, খাবো, আমার এই হাঁড়িটা ভরে নিয়ে চলে আসবো।
ও ওই বেঁধে নিয়ে
এই দশ দিন খাবার মতো নিয়ে
এ মাকে বাঁশ বাঁশের মতো ধার ধরেছে, খাবে খাবে আবার রসগোল্লা সেরা বেঁধে নিয়ে দেখল।
আমি কি করবো? তা আমার স্বামী খাওয়াতে পারছে না, বাবু খাওয়াচ্ছে তো দশ দিনে খাবার নিয়ে চলে আসবো, কেজি প্যাকেটে মিষ্টি ভরে নিয়ে চলে আসবো।
ভাত ভাত দে, ভাত দে।
না বসো।
ভাই তোমাদের
দিদি, দিদি রে, দিদি, কে ডাকছে?
আল্লাহ ভোর মহালয়া থেকে কুটুম ঢুকতে লেগেছে। এ রানাবাবুর জন্য গায়ে থাকা যাবে না, এরা মহালয়া থেকে কুটুম ঢুকিয়ে দিয়েছে।
কে ডাকছে বলো তো?
আরে ভোরবেলায় মহালয়া ঢুকুইতে পারবো না।
হ্যাঁ
না না, গাঁয়ের লোকে আমাদের নেমন্তন্ন দিয়ে বাইরের কুটুম চলে আসছে। কি বা হ্যাঁ
সেই তো, তাহলে কি খাও? দেখো কে এসেছে আগে। দিদি, কখন থেকে ডাকছি, দাঁড়িয়ে আছি, দরজাটা খোল না।
কে কে বলে কি গো?
ও গো, ও গো, আমার ছেলে বোন এসেছে, আমার বোন এসেছে।
কার বোন? আমার বোন
ও গো, দরজাটা খুলে
আমার বোন হয়ে ঘরে ভাতের চাল না, ওকে বোন হয়ে গেছে।
না মনে হয়
আমি সারাদিন মনে করছি রানাবাবুর বাড়িতে চালিয়ে দেবো, আমি ওকে বোন হয়ে গেছে।
আচ্ছা, আমার বোন এসেছে, দিদি দিদি বলে ডাকছে।
হ্যাঁ
এই পুজোতে তুমি জামাই বাবু, তার দরকার শালিকে ঘরে রাখবে না, ওকে রান্না বাবুর বাড়িতে নিয়ে চলে যাবো।
হ্যাঁ, এক কাজ কর, এক কাজ কর, ভাতের হাঁড়ি ঘরে ভর, ঘরে ভর।
হ্যাঁ রান্না বাবুর কাছে চলে।
ভাত আগে ভাত ওইখানে ভাত হবে।
বলে দিয়েছে, ভেতরে বলে দিয়েছি তোমাকে যেটা বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই যেন ভাত বার করো বলে লক্ষ্মী মা আমার।
আমি মা হই না।
আমি।